আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। লাস্ট ভিডিওতে আমরা রিয়েক্ট দিয়ে জাস্ট বাটন তৈরি করা শিখছি এবং ওয়ান ক্লিক ফাংশন কিভাবে ইউজ করা হয় সেটা দেখছি। আজকে আমরা একটা ডিফারেন্ট জিনিস শিখবো, সেটা হচ্ছে স্টেট ম্যানেজমেন্ট করা বা স্টেট চেঞ্জ করা। রিয়্যাক্টের একটা হুক আছে ইউজ স্টেট নামে, তো ওইটা কিভাবে ইউজ করতে হয়, ওইটা কি আসলে জিনিসটা সেটা আমরা একটু বুঝবো, তারপরে আমরা ওইটা ইউজ করবো। তো আমরা প্রথমত ব্রাউজারেই ইন্সপেক্ট করি। ইন্সপেক্ট করার পরে আমি জাস্ট এটা একটু বড় করে নেই। বড় করে নিয়ে হচ্ছে আমাদের এটা দরকার নাই, এটা এটা ক্লোজ করুন। আচ্ছা, এটা ক্লোজ করা দরকার নেই। আমরা কনসোলে চলে যাই। কনসোলে যাওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে এগুলো যা আছে থাকুক, আমরা নর্মালি এটা ক্লিয়ার করে দিই। আমরা ডাটা ডিস্ট্রাকচার করতে জানি। সো ডাটা ডিস্ট্রাকচার আমরা কিভাবে করি? আমরা নর্মালি করি হচ্ছে, ধরেন এখানে একটা ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করি। ধরেন যদি কোনো একটা অবজেক্ট থাকে আমাদের ডান পাশে, ধরেন একটা অবজেক্ট যদি ডান পাশে কোনো একটা অবজেক্ট থাকে, লাইক হইতে পারে নাম কুদ্দুস, তার একটা এইজ থাকতে পারে 70, ঠিক আছে। এই যে জিনিসটা আছে এটা যদি আমরা ডাটা ডিস্ট্রাকচার করতে চাই, মানে ডিস্ট্রাকচার করি, তাহলে আমরা কি লিখবো? আমরা জাস্ট এখানে একটা অবজেক্টের মতো করে জাস্ট নাম আর হচ্ছে এইজ, এই দুটো প্রপার্টি দিয়ে দিই। তখন আমি যদি এখন যদি নাম লিখি তাহলে কুদ্দুস চলে আসতেছে, এইজ লিখি তাহলে এইজ চলে আসতেছে। সো এটাই তো নর্মালি স্ট্রাকচারের কাজ, ডিস্ট্রাকচারের কাজ, তাই না? সো এই ডিস্ট্রাকচার জিনিসটা আমরা অ্যারেতেও করতে পারি। সো অ্যারেতে আমরা কিভাবে ডিস্ট্রাকচার করি? অ্যারেতে ডিস্ট্রাকচার করতে হলে ওই সেমভাবেই জাস্ট কনস্ট অ্যারের মতো করে আমরা জাস্ট দুইটা বর্ডার নিব, দুইটা বর্ডার নিব। এরপরে আমাদের এখানে যে অ্যারেটা থাকবে, লাইক হতে পারে 20, 25, 30, ঠিক আছে, এটা থাকলো। এখন আমরা কি করি, ডিস্ট্রাকচার করে আমরা এখানে যে কোনো একটা কিছু বসাতে পারি, লাইক এ বি সি, ওকে। এখন এর মান কত 20, বির মান কত 25, সির মান কত 30। এই সেম জিনিসটাই আমরা একটা অ্যারের ভিতরে একটা ফাংশনেরও রাখতে পারি, তাই না? অবশ্যই আমরা পারি। তো নর্মালি ধরেন আমাদের এক্স আর ওয়াই আমরা ডিস্ট্রাকচার করে নিলাম আগেই, এই দুইটা জিনিস আছে যেটার ভিতরে আমাদের এখানে একটা ভ্যালু আছে। আচ্ছা, এখানে ভ্যালু এভাবে দিলে হবে না, আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা ফাংশন আগে কল করি। আচ্ছা, আমি পুরোটা কাইটা দিই, আগে কাইটা দিলাম। আমরা এখানে একটা ফাংশন বানাই, ফাংশনের নাম দিলাম হচ্ছে ধরেন ডিস্ক পার্ট, ঠিক আছে। ডিস্ক পার্ট নামে একটা ফাংশন দিলাম, যার ভিতরে কোনো ভ্যালু থাকলে তো পারে, না থাকতেও পারে, ওকে। আচ্ছা, সানটি সিডর চলে আসছে, আমরা এটা ক্লোজ করি। আমরা এখান থেকে লিখি, আবে আয় না রে ভাই, ফাংশন, ঠিক আছে। ফাংশনের ভিতরে আমরা কি লিখবো, আমরা ওই যে ডিস্ক পার্ট লিখতেছিলাম না, ডিস্ক পার্ট, এরপরে কোনো একটা কিছু থাকবে, তারপরে কোনো একটা কিছু থাকবে, এর ভিতরে ইন্টার নিতেছে না কেন, কি হলো? হুম হুম Function function, okay, function চলে আসছে। এবার হচ্ছে আমরা এখান থেকে ধরেন আমরা এখানে একটা ফাংশন লিখবো ডিস্ক পার্ট নামে, ডিস্ক পার্ট নামে একটা ফাংশন লিখলাম, যার ভিতরে কোনো ভ্যালু থাকতেও পারে নাও থাকতে পারে, এই হচ্ছে বিষয়। এবার আমরা কি করব, জাস্ট এটারে এন্টার দিলাম, এন্টার দেওয়ার পরে এবার নিচে এটার ভিতরে যে কোনো কিছু একটা রিটার্ন আমরা করতে পারি, ঠিক আছে? একটা ফাংশন যে কোনো কিছু রিটার্ন করতে পারে। ধরেন যে কোনো কিছু রিটার্ন করলো সে, ধরেন ঘুরে টুরে এসে আমাদেরকে একটা অ্যারে রিটার্ন করলো, ঠিক আছে? 20 আর হচ্ছে 25, একটা অ্যারে আমাদেরকে রিটার্ন করে দিল। এখন আমরা যদি এটা ডিস্ট্রাকচার করতে চাই তাহলে আমরা এভাবে ডিস্ট্রাকচার করতে পারি, এক্স আর হচ্ছে ওয়াই is equal to আমাদের ফাংশনের নাম ডিস্ক পার্ট, ওকে? সো ডিস্ক পার্টে কল করে দেবো, এন্টার। তাহলে এক্স এর মান কত 20, ওয়াই এর মান কত 25। সেম জিনিস আমরা জাস্ট কি করছি, আমরা জাস্ট ডিস্ট্রাকচার করছি। দেখেন এইখানে জাস্ট একটা নর্মাল ফাংশন, ফাংশনের ভিতরে একটা রিটার্ন আছে। এখন দেখেন এইখানে যদি আরেকটা জিনিস হয়, লাইক হইতে পারে ফাংশন, ফাংশন ধরেন এটা হচ্ছে গিয়া বিগ পার্ট, ওটা ডিস্ক পার্ট ছিল, এটা বিগ পার্ট। তো বিগ পার্টের ভিতরে ধরেন একটা ভ্যালু থাকবো নাম্বার নামে, নাম্বার নামে একটা ভ্যালু থাকলো। এরপরে হচ্ছে এইখানে আমরা এটার ভিতরে করতে পারি এরকমভাবে, ধরেন এটার ভিতরে ধরেন আরেকটা ফাংশন থাকবো, ঠিক আছে? এটার ভিতরে আরেকটা ফাংশন থাকবো যেটা হচ্ছে কি করতে পারে, এটা হচ্ছে ধরেন আমরা একটা নাম দিতে পারি, জাস্ট হুক নাম দিলাম, ঠিক আছে? হুক নামে একটা কিছু থাকলো, যার ভ্যালু থাকবে হচ্ছে গিয়া ভ্যালু, ভ্যালু নামে একটা ভ্যালু আছে। এরপরে এর ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে হ্যাঁ আমরা এখানে ধরেন কি করবে, এ হচ্ছে গিয়ে ওই যে যেই নাম্বার যেটা আছে না, number is equal to value করে দিবে, ঠিক আছে? Number is equal to value করে দিবে। এরপরে আমরা জাস্ট এখান থেকে রিটার্নটা করব কি, রিটার্ন করতে পারি আমরা জাস্ট অ্যারে হিসেবে দুইটা জিনিস রিটার্ন করতে পারি, একটা হচ্ছে নাম্বার আর একটা হচ্ছে ভ্যালু, নাম্বার আর একটা হচ্ছে ভ্যালু। আচ্ছা, এখানে number is equal to value দিলেও হয় অথবা value is equal to number দিলেও হয়, আমরা যেটা দিই। তার মানে এই দুইটা জিনিস নিয়ে সে হচ্ছে এটা তৈরি করবে। এবার আমরা জাস্ট ডিস্ট্রাকচার করলে কি করতে পারি, যে এখানে দেখেন এই সেম জিনিস কিন্তু কিন্তু হইতেছে, কি করতেছে সে আমরা কিন্তু একটা অ্যারে দিতেছে, অ্যারের ভিতরে একটা নাম্বার থাকতেছে, ভ্যালুতে একটা নাম্বার থাকতেছে। এইটাই হচ্ছে গিয়ে ওই আমাদের যেই স্টেট আছে, স্টেট ম্যানেজমেন্টের কাজ বা স্টেটের কাজ, ইউজ স্টেট যেটা আছে ওইটা। তো নর্মালি আমরা জাস্ট ক্লিক করা শিখছিলাম ডাবল মি, ওই যে আমাদের একটা সংখ্যা দিছিলাম এখানে 9, 9 ডাবল করে দিছি। আমরা যদি এখানে ওটা আমরা দেখছি গত ভিডিওতে, এটা আমি দেখতেছি না আর। তো আমরা আজকে যেটা করবো সেটা হচ্ছে আমরা স্টেট ম্যানেজমেন্ট শিখবো। সো আমরা একটা ফাইল তৈরি করে ফেলি, ফাইলের নাম দিলাম ধরেন হচ্ছে কি নাম তো আছে, কি বিষয় আমরা বানাবো, আমরা ধরেন স্টুডেন্ট বানালাম, হ্যাঁ স্টুডেন্ট .jsx। ওকে, তো আমরা নর্মালি এখান থেকে এক্সপোর্ট করব, এক্সপোর্ট ডিফল্ট একটা ফাংশন হবে, ফাংশন যার নাম হবে স্টুডেন্ট, অ্যান্ড এর ভিতরে কোনো একটা প্যারামিটার হয় থাকলেও থাকতে পারে। এখান থেকে হচ্ছে রিটার্ন হবে, রিটার্ন করব আমরা কি, ধরেন একটা ডিভের ভিতরে আমরা রিটার্ন করে দিলাম হচ্ছে h3 দিয়ে আমরা হচ্ছে রিটার্ন করে দিব, h3 দিয়ে আমরা রিটার্ন করে দিব হচ্ছে টোটাল স্টুডেন্ট ড্যাশ এমন একটা কিছু আছে, ঠিক আছে। এখন আমরা আমাদের app.jsx চলে যাব। এখানে আসার পরে আমরা যদি সরাসরি আমরা উপরে দিই, হ্যাঁ হ্যালো রিয়াক্ট ওয়ার্ল্ডের নিচেই আমরা এটারে বসাই, আমরা যদি সরাসরি, আমরা কিন্তু এখানে ইম্পোর্ট করতেছি না, দেখেন এটা অটোমেটিক, হ্যাঁ এক্সটেনশন আমাদের ভিএস কোডে অটোমেটিক দেওয়া আছে। যদি আপনার এক্সটেনশনটা আপডেট থাকে, মানে ভিজুয়াল স্টুডিও কোড যদি আপডেট থাকে, জাস্ট এখানে যাবেন, চেক ফর আপডেটে ক্লিক করবেন, যদি আপডেট থাকে তাহলে অটোমেটিক এটা নিয়ে নেবে, যদি আপডেট না থাকে তাহলে আপডেট করে নেবেন, তাহলে দেখবেন যে সব ওকে। ওকে, তো আমরা এখন কি করব, জাস্ট আমরা এইখানে আমাদের ওই যে স্টুডেন্ট যেটা আছে না, স্টুডেন্ট, এই যে স্টুডেন্ট ক্লিক করলে দেখেন এই যে import student from student automatic হয়ে গেছে। এখন এখানে জাস্ট আমি ট্যাগটা ক্লোজ করলাম, সেভ করলাম, এই যে টোটাল স্টুডেন্ট সামথিং কিছু একটা চলে আসছে। এইবার আমরা যেটা করবো, আমরা রিটার্নের আগে চলে যাব। রিটার্নের আগে মানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে ওই যে একটু আগে দেখতেছিলাম যে আমরা একটা ফাংশন ইউজ করতে পারি, ডাটা ডিস্ট্রাকচার করতে পারি। তো সেমভাবে আমরা এখানে একটা ডাটা ডিস্ট্রাকচার করব। এরপরে এটার যেই হুকটা আমরা ইউজ করব রিয়াক্টের, সেটা হচ্ছে ইউজ স্টেট। ইউজ স্টেট নামে রিয়াক্টের একটা হুক আছে, দেখেন এখানে ইম্পোর্ট করছে ইউজ স্টেট নামে। তো এটার ভিতরে ধরেন ওই যে একটা ফাংশন টাংশন কিছু একটা বানানো আছে, তারপরে মনে করেন যে এটার ভিতরে কিছু একটা আছে। সো ইউজ স্টেটের ভিতরে আমরা একটা প্রথমে একটা মান দিয়ে দিব, ইনিশিয়াল একটা ভ্যালু দিয়ে দিতে হয়। সো আমরা ভ্যালু দিলাম 0, এবং এইখানে আমরা ডিস্ট্রাকচার করব। ধরেন হচ্ছে প্রথমে হচ্ছে স্টুডেন্ট, প্রথমটা দিলাম হচ্ছে স্টুডেন্ট, তারপরেটা দিলাম হচ্ছে ধরেন সেট স্টুডেন্ট, ওকে দিলাম, ভালো কথা, দিছি তো দিছি। এবার আমরা জাস্ট এইখানে আমাদের ভ্যালুটা দেখা দিতে পারি, স্টুডেন্ট সেভ করলাম 0, ঠিক আছে, আমাদের স্টুডেন্ট আছে 0। এবার আমরা কি করব, আমরা হচ্ছে আমরা বাটন বানাই দুটা, ঠিক আছে, আমরা দুটা বাটন বানাই, বাটন বানাইলাম, সেটা হচ্ছে গিয়া অ্যাড স্টুডেন্ট বা নিউ স্টুডেন্ট। আচ্ছা অ্যাড স্টুডেন্ট দিই, অ্যাড স্টুডেন্ট নামে একটা বাটন বানালাম। আরেকটা হচ্ছে আমাদের বাটন আরেকটা থাকবে, সেটা হচ্ছে গিয়া লিভ স্টুডেন্ট, ঠিক আছে, দুইটা বাটন থাকলো। আচ্ছা এইটা কিন্তু এটার সাথে নাই, হ্যাঁ মানে এই যে জিনিসটা আছে, আমরা যেই কম্পোনেন্ট তৈরি করতেছি এটা কিন্তু টোটালি আলাদা। আমরা এক কাজ করি, আমরা একটা সিএসএস ফাইল তৈরি করে ফেলি, হ্যাঁ ইউনিভার্স uni.css, মানে ইউনিভার্সাল সিএসএস, ঠিক আছে। এটার ভিতরে আমরা কি দিব, এটার ভিতরে আমরা হচ্ছে ধরেন দিলাম ইউনি, ইউনি নামে একটা কিছু বানাইলাম, যেটার ভিতরে আমরা হচ্ছে হ্যাঁ এটার ভিতরে আমরা হচ্ছে কি দিব, বর্ডার দিব, border 2 pixel solid tomato দিলাম। তারপরে হচ্ছে কি আমরা প্যাডিং দিয়ে দিব 5 পিক্সেল, তারপরে হচ্ছে মার্জিনও দিয়ে দিব 5 পিক্সেল, এরপরে দিব হচ্ছে border radius, border radius bro radius ধরেন 10 পিক্সেল, ঠিক আছে। এই আমরা একটা ইউনিভার্সাল সিএসএস তৈরি করে নিলাম। এবার আমরা কি করব, আমরা জাস্ট আমাদের এই যে ডিভের ভিতরে ক্লাস নেম বসাই দিব ইউনি, সেভ করলাম। ওই কিছু হয় না কেন, আচ্ছা ইম্পোর্ট করে নিতে, হ্যাঁ এখানে ইম্পোর্ট করতে হবে। তাহলে কি লিখবো আমরা, ইম্পোর্ট ইম্পোর্ট তারপরে একটা কোটেশন ডট স্ল্যাশ তারপরে কি আমাদের uni.css, save করলাম। ওই যে দেখেন চলে আসছে, ঠিক আছে। তার মানে আমাদের এটা কিন্তু পুরোটা একটা আলাদা ফাংশন। আচ্ছা এটুক গেল। এবার আমরা চাইতেছি যে অ্যাড স্টুডেন্ট ক্লিক করে এখানে স্টুডেন্ট বাড়বে, লিভ স্টুডেন্ট দিলে স্টুডেন্ট কমবে, এমন একটা জিনিস তৈরি করতে। তাহলে আমরা ইনিশিয়াল কনসেপ্ট মানে ইনিশিয়াল একটা ডাটা নিয়ে নিছি 0। এবার সেট স্টুডেন্ট যেটা, এটা একটা ফাংশন, এটার ভিতরে আমরা একটা কিছুকে দিব। আচ্ছা তো আমরা বাটন তৈরি করা শিখছি, ওই যে নিচে click me, click direction, double me, ঠিক আছে, আমরা এই বাটনগুলো তৈরি করা শিখছি না। তো সেমভাবে আমরা এখানে একটা হ্যান্ডেল তৈরি করব, const handle add, handle HNDLE handle add, handle add নামে আমরা একটা কিছু বানাইতাছি। তারপর আমরা কি করব, এটার ভিতরে আমরা একটা ফাংশন বানাইলাম। এর ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এটার ভিতরে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব const new student is equal to আমাদের যে স্টুডেন্ট ছিল ওটার সাথে আমরা এক যোগ করে দিব, আর আমাদের সেট স্টুডেন্ট যেটা হবে সেটা হয়ে যাবে আমাদের নিউ স্টুডেন্ট। এখন এটা যেহেতু আমাদের ফাংশন, যেহেতু এটা ফাংশন, ওকে কিছু একটা এরর আসছে, কি এরর আসছে, স্টুডেন্ট.জেএসএক্স, দেখেন এখানে বলে দিছে যে কি ইসে কনস্ট নিউ স্টুডেন্ট। আচ্ছা এখানে এই যে হ্যান্ডেল অ্যাড একটা ফাংশন না, হ্যান্ডেল অ্যাড তো ফাংশন, তাহলে ফাংশনের ভিতরে আমরা কোনো ভ্যালু দেই নাই, আমরা ভ্যালু যদি না দেই তাহলে হচ্ছে আমরা ই করছি, আমরা তো ওইভাবে করে ফাংশন, আচ্ছা আমরা তো ফাংশনের মতো করে ফাংশন দিলে হবে না, কারণ হচ্ছে আমি এখানে ই করতেছি, কি বলে এটাতে, যে আমরা অ্যারে ফাংশন দিতেছি, ঠিক আছে। সো অ্যারে ফাংশন যেহেতু দিতেছি সেহেতু আমারে এইভাবে দিতে হবে, এইভাবে দিলে তাইলে ঠিক আছে, ঠিক আছে। তো হ্যান্ডেল অ্যাড এইটারে আমরা বসাইলাম, বসানোর পরে হচ্ছে আমরা এটা করছি, এটা করছি, এটা করছি, ওকে ওকে ওকে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা কি করব, আচ্ছা এক কাজ করি, আমরা আমাদের একটা জিনিস ছিল না কি জানি আমরা বানাইছিলাম, মেইন জিএসএক্স অ্যাপ জিএসএক্স, What happen in the world. Okay, আমাদের ফাইলটা কই? স্টুডেন্ট তো আছে, উনি আছে, JSX, main JSX, main JSX তো না, ইন্ডেক্স JSX, app JSX। ওকে, কই গেলাম আমরা? এই যে স্টুডেন্টই থাকি। এবার আমরা জাস্ট বাটনে আমাদের এটাকে অন ক্লিক যেই ফাংশনটা ছিল না, অন ক্লিক ফাংশনের ভিতরে আমরা জাস্ট আমাদের হ্যান্ডেল অ্যাড এটারে অ্যাড করে দিলাম, সেভ করলাম। সেভ করার পরে আমরা জাস্ট অ্যাড স্টুডেন্ট ক্লিক করি, দেখেন আমাদের সংখ্যা কিন্তু বাড়তেছে, ঠিক আছে। এখন আমরা চাইলে লিভ স্টুডেন্ট কমাবো, তাহলে কমাইতে হলে কি করতে হবে? জাস্ট নর্মালি আমরা জাস্ট এখানে আসলাম, একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, const handle leave, handle LEAV leave, এটাতে আমরা আরেকটা ফাংশন কল করব যার কোনো প্যারামিটার নাই। এখানে ওই যে সেম ভাবে আমরা জাস্ট ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম একটা নিউ লিভ স্টুডেন্ট, হ্যাঁ, leave student is equal to student যেটা ছিল এটা থেকে -1 হবে। এরপরে সেট স্টুডেন্টে আমরা জাস্ট লিভ স্টুডেন্টে জাস্ট আমরা এখন কি করতে পারবো, লিভ স্টুডেন্টে ক্লিক করলেই মাইনাস হবে না। কেন? কারণ হচ্ছে আমরা ওয়ান ক্লিক অ্যাড করি নাই, লিভ স্টুডেন্ট বসাই দিছি। জাস্ট এইখানে আমরা এখন ওয়ান ক্লিকে বসাই দিব, ওয়ান ক্লিক কারে বসাই দিব, handle leave, handle leave, save করলাম। এবার জাস্ট এখানে স্যার লিভ স্টুডেন্টে ক্লিক করলে দেখেন মাইনাস হইতেছে। মজার জিনিসটা, খুবই মজার জিনিস। এই জিনিসটা কিন্তু আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে মোটামুটি একটু সময় লাগতো, একটু বড় বেশি কোড করতে হতো, বাট রিয়াক্টে আসার পরে এখানে কিন্তু তাদের একটা হুক তৈরি করা আছে, এই যে আমরা যেটা ইম্পোর্ট অটোমেটিক হয়ে গেছে ইউজ স্টেট নামে। তো এইটা দিয়ে কি করতেছি আমরা অটোমেটিক্যালি ওই যে একটু আগে দেখেছিলাম যে একটা ফাংশন রিটার্ন করতেছে ভিতরে, তো সেমভাবে এখানে দেখেন ইউজ স্টেটের ভিতরে দুইটা জিনিস আছে। তো একটা হচ্ছে আমাদের নাম্বার, আর একটা হচ্ছে আমাদের একটা ফাংশন স্টেট, এইটা একটা ফাংশন, রিয়াক্টের একটা ফাংশন, ঠিক আছে। সো ওই ফাংশনে আমরা জাস্ট আমাদের এই যে নিউ স্টুডেন্ট যে হ্যান্ডেল অ্যাডের ভিতরে আমরা কি করতেছি, নিউ স্টুডেন্টের ভিতরে আগের যে স্টুডেন্ট ছিল তার সাথে এক যোগ করতেছি, আবার লিভ স্টুডেন্টের ভিতরে আগে যে স্টুডেন্ট ছিল তার সাথে এক মাইনাস করতেছি, এবং নিউ স্টুডেন্ট যেটা আছে ওইটারে আমরা সেট স্টুডেন্টের ভিতরে ঢুকে দিতেছি। এখন প্রশ্ন আসতে পারে, ভাই আমি তো সরাসরি স্টুডেন্ট সাথে এক যোগ করে স্টুডেন্ট আবার বসে দিতে পারি না, এটা হবে না। কেন হবে না? কারণ হচ্ছে আমরা এখানে যদি যেহেতু ধরেন ভিতরে রিয়াক্টের ভিতরে এটাকে হচ্ছে গিয়ে আপনার কনস্ট দিয়ে ডিক্লেয়ার করা আছে, সো ওইটা তো আর রি ডিক্লেয়ার করা যাবে না। সো রি ডিক্লেয়ার যেহেতু করা যাবে না, তখন একটা এরর চলে আসবে। সো that's why আমরা কি করবো, আমরা অবশ্যই নতুন একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ওইটার ভিতরে আমরা আমাদের যেই ডিস্ট্রাকচার করছি ডাটারে যেই নাম দিয়ে ওই নামের সাথে আমরা +1 করবো, তারপর হচ্ছে আমাদের যেটা থাকবে সেকেন্ডটা ফাংশন, ওই ফাংশনের ভিতরে আমরা জাস্ট নতুনটারে পাঠিয়ে দিব, তাইলেই আমাদের কাজ হয়ে যাবে। সো এটা হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও দেখাবে, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।